এই পৃথিবীতে যত মানুষ আছে, প্রাথমিক পর্যায়ে মানুষগুলি দুই প্রকার। এক প্রকারের মানুষ হলো বিশ্বাসী, আর এক প্রকারের মানুষ হলো অবিশ্বাসী। অবিশ্বাসীদেরকে নাস্তিক বলে, বিশ্বাসীদেরকে আস্তিক বলে। এ পৃথিবীর অবিশ্বাসী বলতে কারা? যারা সৃষ্টিকর্তাকে অস্বীকার করে, পরপার আখেরাত জান্নাত জাহান্নামকে অস্বীকার করে, এদেরকে বলা হয় নাস্তিক। নাস্তিক কতটা ভয়ঙ্কর, ইবলিসের চাইতেও খারাপ। নাস্তিক যারা, তারা কার চাইতে খারাপ? কথা বলেন, কার চাইতে খারাপ? এটা কি আমার গায়ের জোরের মুখের চাপাবাজির কথা? না, কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, সেখান থেকে আপনারাও বুঝবেন। নাস্তিক সৃষ্টিকর্তা আল্লাহকেই স্বীকার করে না। তাদের থিওরি কি? নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লাদ-দাহর। বলে মানুষ প্রকৃতির কারণে জন্ম নেয়, প্রাকৃতিক কারণে মানুষের মৃত্যু হয়, জন্মের আগে মরণের পরে কিছুই নেই। আপনারা একটা কিছু বলেন। মাশাআল্লাহ, thank you. আপনারা নাউজুবিল্লাহ বলেছেন, সুন্দর কথা বলেছেন। আমরা তাদের এই থিওরির সাথে একমত নই। আমরা জন্মের আগে পরে অনেক কিছুকে আমরা বিশ্বাস করি। নাস্তিক সৃষ্টিকর্তাকেই স্বীকার করে না, কিন্তু ইবলিস শয়তান হলে কি হবে, সৃষ্টিকর্তাকে স্বীকার করে। তার জ্বলন্ত প্রমাণ খোদ কোরআন শরীফের মধ্যে আছে। আপনারা এটা শুনেছেন, ওইভাবে কখনো দেখেননি। বলুন তো দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন, এ বিষয়টা ফেরেশতাদেরকে অবগত করাইছিলেন কি? এটা কোরআন শরীফের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। রব যখন বললেন ফেরেশতাদেরকে যে আমি এই পৃথিবীতে আমার প্রতিনিধি তৈরি করব, ফেরেশতারা তখন উত্তরে কি বললেন? ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আয় আল্লাহ, আপনি কি এমন একটা প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছেন যারা পৃথিবীতে এসে খুন খারাপি করবে, রক্তপাত ঘটাবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আপনার তাসবিহ, আপনার তাকদিস, আপনার গুণগান, আপনাকে সেজদা, আপনার দাসত্ব, আপনার গোলামি, এগুলির জন্য তো আমরা যথেষ্ট আছি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আমি যা জানি তোমরা তা জানো। মুহতারাম হাজরিন, এখানে অনেক কথা আছে, অনেক ব্যাখ্যা আছে, আমি সেদিকে যাবই না। রব্বুল আলামিন সিদ্ধান্ত অনুযায়ী আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, ওয়া নাফাখা ফীহি রূহ, এবং আদম আলাইহিস সালামের বডির ভিতরে আত্মা ফুঁকাইয়া দিলেন। আদম আলাইহিস সালাম কমপ্লিট মানুষ হয়ে গেল। এখন রব্বুল আলামিন আবার অর্ডার দিলেন কি, উসজুদু লি আদম, তোমরা সবাই মিলে আদমকে সিজদা করো। ঘটনা কি ঘটলো? ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাইন, সমস্ত ফেরেশতারাই সিজদায় মস্তক অবনত করলো, সিজদা দিল। ইল্লা ইবলিস, সিজদা দিল না কয়জন? একজন ইবলিস। সিজদা না দিয়ে বরং সে অহংকার করলো, রবের সামনে যুক্তি দেখালো। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। কোরআন থেকে বলছি, সমস্যা নাই তো? ডিরেক্ট কোরআন, অক্ষরে অক্ষরে মিনিমাম 10 নেকি আমার অ্যাকাউন্টে, আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কমপক্ষে 10 নেকি। আমি তো আল্লাহর কাছে আশাবাদী প্রতি অক্ষরে 40 নেকি তো অবশ্যই পাবো। কারণ কোরআনে পাকের অক্ষরগুলো যদি কেউ বিশুদ্ধ পড়ে তাহলে প্রতি অক্ষরে 70 নেকি, আর শুদ্ধ বিশুদ্ধ মিলে যদি পড়ে প্রতি অক্ষরে 40 নেকি, আর কেউ যদি শুদ্ধ পড়ে তাহলে কমপক্ষে তাকে 10 নেকি। আমি তো আশা করি আমারটা শুদ্ধ বিশুদ্ধ মিলেই হচ্ছে ইনশাআল্লাহ। এজন্য কমপক্ষে 40 নেকি তিলাওয়াত করব, আপনার অ্যাকাউন্টে নেকি বাড়বে, আমার অ্যাকাউন্টে নেকি বাড়বে, সমস্যা নেই তো? অ্যাকাউন্টে তো নেকি বাড়াবার জন্যই আরামের ঘুম হারাম করে সুন্দর বিছানা ছেড়ে এখানে ধুলার আসন কাদার ভিতরে বসে আছি অ্যাকাউন্টের ব্যালেন্স বাড়াবার জন্য। আপনারা কি বলেন? কোরআন পড়লে বাড়বে না গান গাইলে বাড়বে? মাশাআল্লাহ। ইরান তুরানের কিসসা এই জাতীয় ওই জাতীয়, বিড়ি খাওয়ার পদ্ধতি, এগুলাতে তো কোনো নেকি বাড়বে না, কি বলেন? তাহলে ওগুলো আমরা দেখাবো না ইনশাআল্লাহ। নেকি যাতে বাড়ে সেই কাজটা করা হবে। এখানে অনেক কথা রব্বুল আলামিন ইবলিস মালিকের সাথে বলেছে, যারা জায়গায় জায়গায় আল্লাহ তাআলা বর্ণনা করেন। এক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাই আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। এক জায়গায় আল্লাহ পাক বললেন, এই ইবলিস, তোরে ওই সত্তাকে সেজদা করতে কে বাধা দিল যাকে আমি আমার নিজের হাত দিয়ে তৈরি করলাম?
আর এক জায়গায় আল্লাহ পাক ইবলিসের কথা বর্ণনা করে বলেন, ইবলিস রব্বুল আলামিনকে বলে, আসজুদু লিমা খালাকতা তিনা। আয় রব, ওরে মাটি দিয়ে তৈরি করছেন, আমি মাটির তৈরিকে কেমনে সেজদা করব আপনি বলেন? কেন? খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন আনা খায়রুম মিন, আমি তার চাইতে উত্তম, আপনি আমাকেও তৈরি করেছেন, খালাকতানি। এটা হলো আমার আজকের আলোচনার মূল টার্গেট। ইবলিস শয়তান হলে কি হবে? ইবলিস মালিকের সাথে কথা বলতে গিয়ে নিজে স্বীকার করলো, খালাকতানি, আপনি আমার খালেক, আপনি আমার স্রষ্টা। ইবলিস ইবলিস হলে কি হবে? ইবলিস ইবলিস সৃষ্টিকর্তাকে মানে স্বীকার করে। শুধু সৃষ্টিকর্তার স্বীকৃতি দিয়েছে তাই না, পরপারকেও সে মানে। এটা আর এক আয়াতে আছে, ওইটা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। আমি মূল আলোচনার দিকে যাই। এতক্ষণ পর্যন্ত আলোচনায় বুঝলাম ইবলিস ইবলিস আর শয়তান হলে কি হবে, সে কিন্তু আস্তিক না নাস্তিক? কথা বলেন না কেন? আস্তিক, স্রষ্টাকে স্বীকার করে। নাস্তিক যে সে সৃষ্টিকর্তাকেই স্বীকার করে না। এ কারণে নাস্তিক যারা, তারা শয়তানের চাইতেও ভয়ঙ্কর। এখন কথা হলো, পৃথিবীতে তাহলে আস্তিক কি শুধু আমরাই? ইবলিসও আস্তিক। মোহতারাম হাজিরিন, এই পৃথিবীতে যারা রব স্বীকার করে এরা কয়েক কোয়ালিটির আছে। কেউ একজনকে রব মানে, যেমন আমরা, আলহামদুলিল্লাহ বলেন। কেউ দুইজনকে রব মানে, কেউ তিনজনকে রব মানে, কেউ অনেকজনের পূজা করে। এসব কোয়ালিটির লোক আমাদের দেশে আছে না নাই? নাস্তিক আছে, আস্তিক আছে। একজনকে যারা পূজা করে তাদেরকে বলা হয় একত্ববাদী, দুইজনকে যারা রব মানে তাদেরকে দ্বিত্ববাদী, তিনজনকে যারা রব মানে তাদেরকে ত্রিত্ববাদী। কিছুদিন আগেই বাংলাদেশে একটা বড় পূজা হয়ে গেল, কি জানি নাম, দুর্গা। আপনাদের অঞ্চলে ছিল নাকি, আছে নাকি দুর্গা পূজা? তার মানে এদের অনেক পূজা হয়, এদের অনেক প্রতিমা আছে। তবে যত প্রতিমা আছে তার মধ্যে সবচেয়ে বড় প্রতিমা মনে হয় দুর্গা। এজন্য এইটা সবচেয়ে বড় উৎসব ওদের। এই যে প্রতিমা, এই কখনো দুর্গা, কখনো লক্ষ্মী, কখনো সরস্বতী, কখনো কালীর পূজা করে, এ অনেকগুলি তার পূজনীয় জিনিস। মোহতারাম হাজরিন, তাই এরা বহুত্ববাদী। কথা বলেন, এরা অনেকজনের পূজা করে, বহুত্ববাদী। রব্বুল আলামিন এই আয়াতে কোন বিশ্বাসীদেরকে ডেকেছেন? ইবলিসের মতো বিশ্বাসীকে ডেকেছেন? দ্বিত্ববাদীদেরকে ডেকেছেন? ত্রিত্ববাদীদেরকে ডেকেছেন? বহুত্ববাদীদেরকে ডেকেছেন? না না, আল্লাহ পাক ডেকেছেন প্রকৃত অর্থে যারা আস্তিক তাদের ভিতরে নাম্বার ওয়ান যারা একত্ববাদী, তাদেরকে আল্লাহ পাক ডাকছেন। কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে একত্ববাদী, হে ইমানদার, হে বিশ্বাসীগণ। ডেকে কি বলেন? উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা ইসলামের ভিতরে পুরাপুরি ঢুকে যাও। এই এতটুক পর্যন্ত নিয়েই আমার আজকের আলোচনা।